মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস। এই মীন রাশির বর্তমানে চলছে শনির সাড়ে দ্বিতীয় চরণ। সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে শুরু হয়েছে, এই দ্বিতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায় পর্যন্ত মীন রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশের এই শেষ পর্যায়ে এসে নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়কালের মধ্যে মীন রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। এরই পাশাপাশি রাহু যে এতদিন মীন রাশির মানুষদেরকে সমস্ত দিক থেকে গ্রাস করেছিল, সমস্ত দিক থেকে বাধা দিচ্ছিল, সেই রাহু কিন্তু আর মীন রাশিতে নেই, মীন রাশিকে ছেড়ে চলে গেছেন কুম্ভ রাশিতে। নমস্কার সুপ্রিয় মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মীন রাশি বা মীন লগ্নেরও জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মীন রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একুশে নভেম্বর, বাইশে নভেম্বর এবং তেইশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে ব্রহ্মাণ্ডের ইউনিভার্সের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি মীন রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বে বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ, সম্পর্ক কিংবা গাইনো সমস্যা সহ রিলেশনশিপের একাধিক সমস্যা নিয়ে হয়তো একারাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের, সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, ইউনিভার্সের আশীর্বাদে, শনি মহারাজের আশীর্বাদে, ব্রহ্মাণ্ডের আশীর্বাদে সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন স্বয়ং ব্রহ্মাণ্ড ইউনিভার্স আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনি পাবেন। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর, নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাদেরকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে আর কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে এসে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধন লাভ ঘটাতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো, পরবর্তী পরিবর্তনটি হলো, আগামী সময়কালে দাঁড়িয়ে মীন রাশির মানুষরা এমন এক চমৎকার, এমন এক সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল, সেই সমস্ত বাধা প্রতিবন্ধকতাগুলি একের পর এক মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলি কিন্তু একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিজনেস হরস্কোপটা, ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আসছে, এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যার ফলে সমাজে, সংসারে বা অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। যে কোনো দিকে ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার জায়গায় সফলতা প্রাপ্তির সময় আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে আপনারা যদি মহিলা বা গৃহবধূ হয়ে থাকেন, তাহলে সেই জায়গা থেকেও কিন্তু ব্যবসায়িকগত দিক থেকে পরিবর্তন আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে দূরত্ব চলছিল, মীন রাশির বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এতদিন সম্পর্কের জায়গায় যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবেই। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জীবনে। যে কোনো দিক থেকে সম্পর্কের জায়গায় সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কের জায়গায় পুনর্মিলন, পুনরায় অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ পর্যায়ে এসে শনিদেব কিন্তু এরপর মীন রাশির পক্ষ নিচ্ছেন, যার ফলে সময়ের গতিপথ ধীরে ধীরে আপনার জন্য বদল হতে চলেছে। এতদিন শনিদেব সাড়ে সাতি চলার কারণে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছে মীন রাশির মানুষদেরকে। তাই আগামী সময়কালের মধ্যে শনিদেব তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্র মন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে যারা মানুষের ক্ষতি করার চেষ্টা করেছিল তাদের সমস্ত নেগেটিভ শক্তি এরপর ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে চরম থেকে চরমতম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ শনিদেব সহ ইউনিভার্স আপনাদেরকে সমস্ত দিক থেকে সাহায্য প্রদান করতে চলেছেন। তাই যেহেতু শনিদেবের আশীর্বাদ আপনার প্রয়োজন, তাই অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এরই পাশাপাশি এ যে ভিডি চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে। এরপর মীন রাশির মানুষের ক্ষেত্রে যে কোনো দিক থেকে আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে কোনো বড় ব্যবসায়িক সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যেতে চলেছে। যে কোনো দিক থেকে সরকারি চাকরি প্রাপ্তি, বেসরকারি চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে, কিংবা কোনো প্রকল্প, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটাই অর্থ ইনকাম এবং মুনাফা লাভ করতে পারবেন ব্যবসায়ীরা, কিংবা যারা কোনো জায়গায় প্রমোটারি কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর জয়লাভ করতে পারবেন। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করতো, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করতো, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মীন রাশির সাপেক্ষে পাইসেস রাশির সাপেক্ষে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। অন্যদিকে একুশে নভেম্বর, বাইশে নভেম্বর এবং তেইশে নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে লক্ষ্য করবেন জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবেই। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় মীন রাশি জাতক জাতিকাদের জীবনে সমস্ত দিক থেকে দুঃখ কষ্ট কালিমা ধুয়ে মুছে সাফ করে দেবে। একে একে সৌভাগ্যের উদয় হতে চলেছে আপনাদের জীবনে। ভাগ্যের দরজার পর নতুন রূপে খুলে যাবে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা প্রাপ্তি ঘটাতে চলেছে। অন্যদিকে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যেতে চলেছে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন শুরু করতে পারবেন। আপনার যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে। আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলে যাবে। বিভিন্ন দিক থেকে আপনার সফলতা প্রাপ্তি করতে পারবেন। যা কেবল এতদিন আপনার বাধা ছিল তা কিন্তু এখন সাফল্যে রূপান্তরিত হতে দেখতে পাওয়া যাবে। আপনার বিজয়ের ধ্বজা এরপর আপনি ওড়াতে পারবেন। প্রতিটি পদক্ষেপে আপনার জয়লাভ হবে। প্রতিটি জায়গায় আপনি লক্ষ্য রাখবেন যে এগিয়েও যেতে পারবেন। তবে ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন সব কিছু সহজভাবে আপনি জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি যেন সাফল্যের শিখরে উঠতে পারবেন, নতুন নতুন সফলতার রাস্তাগুলি খুঁজে পাবেন। সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং আগামী সময়কালের মধ্যে টাকা পয়সার অভাবগুলিকে দূর করতে পারবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা সেই জায়গা থেকে হারানো অর্থগুলিকে আদায় করতে পারবেন। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা অফিসের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কিন্তু আপনারা কাটাতে চলেছেন শনি মহারাজের আশীর্বাদে। তাই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। অন্যদিকে আপনার হোক বা আপনার সন্তানদের হোক, চাকরির জায়গা থেকে কোনো খুশির খবর আসবে, নতুন চাকরি প্রাপ্তি কিংবা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তি, যে কোনো দিক থেকে একটা শুভ সংবাদ, খুশির সংবাদ আসতে চলেছে। অন্যদিকে যে কোনো ব্যক্তির সাথে প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় আসছে। প্রেমের ক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর মীন রাশির জন্য খুব ভালো। এই সময়কালের মধ্যে প্রেমের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন নতুন প্রেমে পড়া কিংবা যারা প্রেম করছেন অলরেডি দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। তবে মীন রাশিকে সতর্ক থাকতে হবে, যেহেতু সাড়ে সাতি চলছে, টাকা পয়সাগুলিকে গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে, নাহলে খরচ খরচা বাড়তে পারে। দ্বিতীয়ত, যে কোনো ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাবটাকে সংযত রাখুন কিংবা কোনোরকমভাবে মামলা মোকদ্দমা বা আইনি জটিলতা।